টোটো করে ঘোরাঘুরি করছি। বিশ্ববিখ্যাত পুরীর জগন্নাথ মন্দির। জগন্নাথ দেবের ভোগ দর্শন। শাড়ি কেনার সাহস করে উঠতে পারি না। আলু পোস্ত, পমফ্রেট মাছের ঝাল। চলে এসেছি আমরা স্বর্গদ্বারে। এরম চাবির রিংই নিয়ে নিই। মন্দিরে ঢোকার পশ্চিম প্রবেশদ্বার। আমরা দৌড়ে হোটেলে চলে যেতে পারবো। প্রচুর খাবার দাবার রয়েছে। জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন চাও, welcome back to a very special vlog. পুরীর ভ্লগ বলে আজকের এই ভ্লগটা আমি জগন্নাথ দেবের নাম নিয়েই শুরু করলাম। পুরী মানেই জগন্নাথ দেব, তাই পুরী এলে সবার আগে জগন্নাথ দেবকে দর্শন করে তারপর যে কোনো কাজ করলে সেটা সবসময় সফল হয়। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। যাই হোক, তোমরা জানো যে গতকাল ভোরের বন্দে ভারত ট্রেনে করে আমরা পুরী এসেছি। আমাদের বন্ধু সৌরভ যে আমাদের পুরীতে আসা থাকা সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে, ওর চেনা পান্ডা দাদার সাথে গতকাল রাতেই কথা বলে আজ সকালে জগন্নাথ দেবকে দর্শন আর পুজো দেওয়ার ব্যাপারটা ঠিক করে ফেলেছিলাম। তারপর আজ সকাল সকাল বেরিয়ে মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন আর পুজো দিয়ে এসেছি। জগন্নাথ দেবকে দেখে আমার গায়ে কাটা দিচ্ছিল, চোখে জল চলে এসেছিল। আমরা তিনজনই অবাক চোখে ঠাকুরের দিকে তাকিয়েছিলাম। ঠাকুরের অসীম দয়া, না হলে এই এত অল্প সময়ের জন্য দেশে এসে আমরা পুরী আসতেই পারতাম না, আর জগন্নাথ দেবকেও দর্শন করতে পারতাম না। মিষ্টু যে জগন্নাথ দেবকে দর্শন করতে পেরেছে সেটা আমাদের জন্য সব থেকে বড় আনন্দের ব্যাপার। জগন্নাথ দেবকে দর্শন করতে পেরে ও যে প্রচণ্ড আনন্দ পেয়েছে সেটা তখন ওর মুখে চোখেই ফুটে উঠেছিল। মন্দিরে যেহেতু ফোন নিয়ে ঢোকা নিষেধ, তাই তখন আর কোনো কিছুরই ভিডিও করতে পারিনি। পুজো দিয়ে সোজা হোটেলে চলে এসেছি। এখন বারান্দায় বসে সমুদ্র উপভোগ করছি। যাই হোক, এখন আমরা হোটেলের ব্রেকফাস্ট এরিয়াতে চলে এসেছি। চটপট ব্রেকফাস্ট সেরে তারপরে আবার বেরোবো। যদিও জগন্নাথ দেবকে দর্শন করে পুজো দিয়ে তারপরে সবার আগে আমরা মহাপ্রসাদ আর পুরীর বিখ্যাত খাজা অলরেডি খেয়ে নিয়েছি, কিন্তু এখন আবার অল্প অল্প খিদে পাচ্ছে বলে ভাবলাম একবারে ব্রেকফাস্ট করে তারপরেই বেরোই। তোমরা হয়তো ভাবছো যে পুরীর মন্দির আমরা একা একাই ঘুরে এলাম আর তোমাদের নিয়ে গেলাম না, সেটা হতেই পারে না। মন্দিরের ভেতরে তো ফোন ক্যামেরা কিছুই নিয়ে ঢুকতে দেয় না, তাই আমরা ভোরবেলা গিয়ে পুজো দিয়েই তাড়াতাড়ি চলে এসেছি। এখন ব্রেকফাস্ট সেরে তোমাদের সঙ্গে নিয়ে আবার মন্দিরে যাব। মন্দির আর তার চারিপাশটা আমরাও দেখব আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। ব্রেকফাস্টে দেখছি এখানে প্রচুর খাবার দাবার রয়েছে।
কেক, ইডলি, সাম্বার, চাটনি, তারপরে পরোটা, আলুর তরকারি, চিড়ের পোলাও, আর এদিকে ব্রেড, বাটার, জ্যাম, জেলি, নুন, চিনি আর গোলমরিচও আছে। আর এখানে চা, কফি, আর তার পাশে ডিম সিদ্ধ, আর এটা স্ক্র্যাম্বলড এগ। আর এইদিকে তরমুজ, দুধ, সিরিয়ালস, জুস, আর এখানে সিমুই আছে, প্রচুর ভ্যারাইটি। মিষ্টু বাটার আর জ্যাম দিয়ে ব্রেড খাচ্ছে। ব্রেকফাস্ট এরিয়াতে এখন ভীষণ ভিড় হয়ে গেছে।
প্রচুর জিনিস নিয়ে এসছিস রে।
বেশি জিনিস আনিনি আমি, অল্পই নিয়ে পরোটা আনিনি, আলুর দম নিয়ে এসেছি।
এটা কি পাশে আলুর দমের পাশে?
ইডলি।
তুই ইডলি খাচ্ছিস?
পরোটাটা ইচ্ছা করছে না। আর এটা হচ্ছে ইডলির চাটনিটা
ডিম তো বিদ্যুৎ আনবেই, আর তার সাথে একটা ডিম সিদ্ধও আছে, দুধ চা, Coffee.
আর তার সাথে হচ্ছে ডিম সিদ্ধ, এটা কফি।
Happy breakfast. আমাদের তো অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট হয়ে গেছে, মহা প্রসাদ দিয়ে আমরা ব্রেকফাস্ট করেছি।
বিদ্যুৎ গিয়ে পোহা আর তরমুজ নিয়ে এলো। খাবারের এত ভ্যারাইটি বলে সবই অল্প অল্প করে টেস্ট করতে ইচ্ছে করছে।
কেমন লাগছে আলুর দমটা?
হুম, বেশ ভালো বানিয়েছে।
প্রত্যেকটা খাবার ফ্রেশ আর গরম।
এদিকে আমিও আমার পছন্দের সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি। ইডলি, চাটনি, পরোটা, আলুর দম, আর সাথে একটা ব্রাউনি আর একটা ভ্যানিলা কেক।
আলুর দমটা দারুণ বানিয়েছে, ঝাল ঝাল গরম, খুব টেস্টি হয়েছে।
তো যাই হোক, আমরা তাহলে চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আবার মন্দিরে। হোটেলের সামনে থেকেই এই দাদাকে পেয়ে গেলাম, ওনার টোটো করেই এখন আমরা যাচ্ছি। সকালে যখন পুজো দিতে যাচ্ছিলাম তখন রাস্তা একদম ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি আমরা মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। কিন্তু এখন রাস্তায় প্রচুর ট্রাফিক আর অনেক পুলিশও দেখতে পাচ্ছি। সকালে একদম মন্দিরের গেটের সামনে আমরা অটো থেকে নেমেছিলাম, কিন্তু এখন পুলিশ আমাদের টোটোটাকে অনেকই আগে থামিয়ে দিল। বলল যে এরপর আর টোটো যেতে পারবে না, এখান থেকে মন্দির অবধি আমাদের এখন হেঁটেই যেতে হবে। তাই হাঁটতে হাঁটতে আমরা মন্দির চত্বরে এখন চলে এসেছি। এই এরিয়াটা ভীষণ ভীষণ বিজি, লোকজন মন্দিরে আসছে। এখানে অনেক খাবার দাবারের দোকানও আছে, অটো স্ট্যান্ড, তারপরে প্রচুর বাইকও রাখা আছে। বলতে পারো প্রায় প্রতিটা অটো, বাইক যাই দেখছি সবেতেই জয় জগন্নাথ লেখা আছে বা জগন্নাথ দেবের চোখের ছবি আঁকা আছে। উড়িষ্যার মানুষজনের গৃহদেবতা হলো জগন্নাথ দেব, তাই সর্বত্র ওনার নাম, ওনার ছবি এখানে চোখে পড়ছে।
হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের পশ্চিম গেটের একদম সামনে চলে এসেছি। এই যে বিশ্ববিখ্যাত পুরীর জগন্নাথ মন্দির, দেখেই চোখ জুড়িয়ে যায়। ছোটবেলা থেকে কত কথা কত গল্প শুনেছি এই মন্দির নিয়ে। মন্দিরে আমার আর বিদ্যুতের এটা দ্বিতীয়বার, আর মিষ্টুর তো এটা প্রথম দর্শন। অনেক অলৌকিক ঘটনা, অনেক রহস্য আছে এই মন্দির নিয়ে। বলা হয় যে পুরীর মন্দিরের এই পতাকা নাকি সবসময় বাতাসের বিপরীত দিকে উঠতে থাকে। আরও একটা কথা শোনা যায় যে মন্দিরের নাকি কখনোই কোনো ছায়া পড়ে না এবং কোনো পাখি নাকি কখনোই এই মন্দিরের ওপর দিয়ে উড়ে যায় না। আরও অনেক গল্প আমি আমার মা, দিদা, ঠাকুমার কাছে শুনেছি এই পুরীর মন্দির নিয়ে। আজ সকালে পুজো দিতে এসেও আমাদের পান্ডা দাদার মুখে জগন্নাথ দেবের অপার দয়া আর মহিমার কথা শুনলাম। ঠাকুর এখানে ভীষণ ভীষণ জাগ্রত, সেটা আমি আর বিদ্যুৎ প্রথমবার পুরীতে এসেই বুঝতে পেরেছিলাম, আর এবারও মিষ্টুকে নিয়ে এসে আবার বুঝলাম। চলো তোমাদেরকে একটু মন্দিরের ভেতরে নিয়ে যাই। মন্দিরের ভেতরে ফোন অ্যালাউড না, তবে যতটা অবধি ফোন নিয়ে যাওয়া যায় ততটা গিয়ে তোমাদের চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করি। মন্দিরে ঢুকে ডান দিকে একটু ঘুরলেই এই যে এখানে জুতো আর ফোন জমা রাখতে হয়। মন্দিরের সামনে প্রচুর গাছপালা আছে, বলতে পারো বাগান মতো করা আছে। এখানে চাইলে বসাও যায়। চারিদিক ভীষণ সুন্দর। ওই যে দেখো দূরে হলুদ লম্বা যে ব্যারিকেড মতো করা আছে, ওটার ভেতর দিয়ে হেঁটে গিয়ে তারপর ওই যে দুদিকে দুটো বাঘের মূর্তি আছে, ওটাই হলো মন্দিরে ঢোকার পশ্চিম প্রবেশদ্বার। জগন্নাথ মন্দিরে ঢোকার চারটি প্রবেশদ্বার আছে। হেঁটে গিয়ে ওখানে প্রথমে হাত ধোয়ার জায়গা আছে, তারপর আরেকটু গিয়েই পা ধোয়ার জায়গাও আছে। সেখানে গরম জলে পা ধুয়ে তারপর মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। চারিদিক ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের ভেতরে ঢোকার পর মনে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত শান্তি অনুভব করা যায়, ভীষণ ভালো লাগে। যাই হোক, ব্যাস এই অবধি, এর চেয়ে বেশি আর ফোন নিয়ে যেতে দেবে না। তাই ইচ্ছে থাকলেও তোমাদের আমি মন্দিরের ভেতরের আর কিছুই দেখাতে পারবো না। এবারের মতন আমাদের মন্দির দর্শন হয়ে গেল। জগন্নাথ দেব টানলে ভবিষ্যতে আবার আমরা পুরী এসে ঠাকুরকে দর্শন করব, আর তোমাদেরও আবার সব কিছু দেখানোর চেষ্টা করব।
মন্দির থেকে বেরিয়ে এখন আমরা স্বর্গদ্বারের দিকে যাচ্ছি। মিষ্টু দেশে এসে টোটো চড়ে এত আনন্দ পেয়েছে যে আমরা এখন প্রায় সব জায়গাতেই টোটো করে ঘোরাঘুরি করছি। মনটা এখন আমাদের ভীষণ খুশি। মিষ্টু পুরী এসে তো প্রচণ্ড আনন্দ পেয়েছে, আর আজ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে পেরে ওর মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করছে। তোমরা ওর চোখ মুখ দেখে সেটা বুঝতেই পারছো। চলে এসেছি আমরা স্বর্গদ্বারে। এই জায়গাটা ভীষণ ভীষণ জমজমাট, চারিদিকে কত দোকানপাট, আর সেই সব দোকান দেখতে দেখতেই এখন আমরা হাঁটছি। এই দোকানটায় দেখো কত খাজা ভেজে রেখেছে, দেখেই আমার লোভ লাগছে। আমি আর বিদ্যুৎ খাজা খেতে ভীষণ ভালোবাসি, আর মিষ্টুরও খাজা দারুণ লেগেছে। ও মিষ্টি পছন্দ না করলেও খাজার টেস্ট ওর ভীষণ ভালো লেগেছে। এখানে শাড়ি জামা কাপড়েরও অনেক দোকানপাট আছে, তবে আমাদের শপিং করার তেমন কিছু নেই, ওই টুকটাক কিছু কেনাকাটা করব এই আর কি। সত্যি কথা বলতে পুরীতে এসে এখান থেকে একটা কটকি শাড়ি কেনার আমার ভীষণ ইচ্ছে, কিন্তু কোন দোকানে অথেন্টিক কটকি শাড়ি পাবো সেটা আমি জানি না। অনেকেই আমায় বলেছে যে দাম আর জিনিস সম্পর্কে ধারণা না থাকলে এখানে ঠকে যেতে পারি, তাই আর এখান থেকে শাড়ি কেনার সাহস করে উঠতে পারি না। তোমাদের যদি পুরীতে শাড়ি কেনার জন্য কোনো ভালো রেপিউটেড দোকান জানা থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে আমায় জানিও। ভবিষ্যতে যদি জগন্নাথ দেব আমাদের আবার পুরীতে টানেন তাহলে এখানে এসে আমি একটা কটকি শাড়ি কিনবই কিনবো। হাঁটতে হাঁটতে এই ব্যাগের দোকানটা দেখে আমরা এখানে চলে এলাম। এখানে কি কালারফুল আর সুন্দর সুন্দর ভ্যারাইটিস ব্যাগ আছে। তবে এই জগন্নাথদেব ব্যাগগুলো আমার খুব পছন্দ হয়েছে। গিফটের জন্য এগুলো একদম পারফেক্ট। ভাবছি দেওয়া থোয়ার জন্য এগুলোই কয়েকটা নিয়ে নেব। আমার আর মিষ্টুর এরকম ব্যাগ আছে, না হলে এখন কিনতাম। গতবার যখন দেশে এসেছিলাম তখন আমার মায়ের এক বন্ধু মিষ্টুকে একটা ক্রস বডি ব্যাগ আর আমায় এরম একটা সাইড ব্যাগ গিফট করেছিল।
বাহ, এটা কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা
জগন্নাথ বলরাম সুভদ্রা বাচ্চাদের জন্য কাপড়ের, সুন্দর দেখতে।
দেখতে।
এই দোকানটাতে কত রকমের সব জিনিসপত্র রয়েছে। জগন্নাথ দেবের ভ্যারাইটিস ছবি আর মূর্তি দেখতে পাচ্ছি, যা দেখছি তাই পছন্দ হচ্ছে। আমার পুরীর থেকে জগন্নাথ দেবকে আমাদের সাথে নিয়ে যাওয়ার ভীষণ ইচ্ছে, জানি না ঠাকুর যাবেন কিনা। ঠাকুরের এই মূর্তিটা দেখো কি অপূর্ব দেখতে, স্টোনস বসানো আর হালকাও আছে। লাগেজে করে নিয়ে যাব তো, তাই হালকা হবে, বেশি ডেলিকেট না, কত কিছু চিন্তা করে দেখতে হচ্ছে।
জগন্নাথ দেব এই চাবির রিংগুলো দেখো কি সুন্দর দেখতে। ভাবছি আমাদের অফিসে সবাইকে দেওয়ার জন্য এরম চাবির রিংই নিয়ে নিই। হালকা হবে, ভেঙে যাওয়ার চান্স নেই, আর বেশি জায়গাও নেবে না। কেনাকাটা করতে করতে আমাদের কারুর সময়ের কোনো খেয়ালই ছিল না। ঘড়িতে এখন প্রায় দুটো বাজে। খিদে খিদে পাচ্ছে বলে ঘড়ির দিকে তাকিয়ে দেখি কত বেলা হয়ে গেছে। তাই এখন আমরা পা চালিয়ে হোটেলে যাচ্ছি। চারিদিকে এত লোকজন হইহুল্লোড় দেখে মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ এখানে একটু কাটাই, কিন্তু হাতে তো আমাদের খালি কালকের দিনটাই আছে। পরশুদিনই আমরা এখান থেকে ফিরব। গতকাল এসেছি, মাঝে দুটো দিন, আর আমাদের এখনো বিচেই যাওয়া হয়নি। মিষ্টু সকাল থেকে বায়না করছে যে আজও বিচে গিয়ে জলে নামবেই। তাই খাওয়া দাওয়া করে ওকে নিয়ে আমাদের একটু বিচে যেতেই হবে। যাই হোক, এখন আমরা চটপট হোটেলে যাই। হোটেলে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলে এসেছি হোটেলে। খাবার জায়গাটা দেখো একদম খালি, সবাই লাঞ্চ করে চলে গেছে। সারা ফুড কোর্টে আমরা তিনজন আর আমাদের সামনে আরও দুজন বসে আছেন। খাবার অর্ডার করে দিয়েছি, বলল আসছে। আমাদের খাবারগুলো সব চলে এসেছে। আমরা আজ সাদা ভাত, ফিশ ফিঙ্গার, মুগ মুসুর ডাল, আলু পোস্ত, পমফ্রেট মাছের ঝাল আর দু পিস কাতলা কালিয়া নিয়েছি। আসার পর থেকে আমাদের এত সব রিচ খাবার দাবার হচ্ছে বলে আজ আমরা একটু লাইট খাবার নিলাম। আর বাঙালির ডাল ভাত, আলু পোস্ত, মাছ এইসব খাবারের জুড়ি মেলাই ভার।
আলু পোস্ত দিয়ে যা লাগছে না, দারুণ। তার সাথে মাছ ভাজা, হুম, খুব গুড।
বিদ্যুৎ মিষ্টু কাতলা মাছ দিয়ে খাচ্ছে। মাছটা ফ্রেশ আর ভালো টেস্টও আছে। আর আমি ডাল দিয়ে মেখে পমফ্রেট মাছ দিয়ে খাচ্ছি। মাছটা বেশ বড়, ভেজে রান্না করেছে আর খেতেও খুব ভালো লাগছে।
খেয়ে দেয়ে উঠে বিছানায় বসে একটু রেস্ট নিতে গিয়ে কখন যে আমরা তিনজন ঘুমিয়ে পড়েছি সেটা বুঝতেই পারিনি। চোখ খুলে দেখি সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে। আসলে আসার পর থেকে আমাদের এক ফোঁটাও তো রেস্ট হচ্ছে না, খালি দৌড়ে যাচ্ছি। আর ট্রেন জার্নি করে এসে শরীরও আজ ভীষণ ক্লান্ত ছিল। তারপর পেটে ভাত, ডাল, মাছ আর পোস্ত পড়াতে আমাদের একটা লম্বা ভাত ঘুম হয়ে গেল। সন্ধে হয়ে গেলেও এখন সমুদ্রের একটা অন্যরকম সৌন্দর্য দেখতে পাবো, সেজন্যই চলে এলাম বিচে। আর বিচে এখন এসে যে কি ভালো লাগছে, চারিদিক ভীষণ শান্ত, খালি সমুদ্রদেবের গর্জন শুনতে পাচ্ছি। মন আর শরীরের সব ক্লান্তি, সব কষ্ট যেন নিমেষের মধ্যেই দূর হয়ে গেল। কোনো চিন্তা ভাবনা নেই, কোনো স্ট্রেস নেই, ভীষণ ভীষণ রিফ্রেশড লাগছে এখন। সকালে পান্ডা দাদা আমাদের বলেছেন যে সন্ধেবেলায় জগন্নাথ দেবের প্রসাদ দিতে উনি হোটেলে আসবেন, তবে তার জন্য আমাদের কোনো তাড়াহুড়ো নেই, কারণ উনি ফোন করলেই আমরা দৌড়ে হোটেলে চলে যেতে পারবো। ওই যে আমাদের হোটেল, রাস্তার ঠিক ওপারে, পাঁচ মিনিটও লাগবে না হোটেলে পৌঁছতে। তাই এখানে আমরা এখন আরও কিছুক্ষণ কাটিয়ে তারপরে হোটেলে ফিরব। বাই the way, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন Facebook page the Bong Girl in U S Moments তোমাদের কেমন লাগছে? তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন ইউটিউব চ্যানেল আর নতুন ফেসবুক পেজ সাবস্ক্রাইব আর ফলো করার জন্য। তোমরা যারা এখনও আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন ইউটিউব চ্যানেল ফলো আর সাবস্ক্রাইব করোনি, তোমাদের রিকোয়েস্ট করব যে প্লিজ আমাদের নতুন ফেসবুক পেজ আর নতুন YouTube channel the Bong Girl in U S Moments follow R subscribe করে আমাদের পাশে থাকার জন্য। ঘড়িতে এখন ঠিক সোয়া সাতটা বাজে, আর একটু আগেই পান্ডা দাদা এসে এই ব্যাগটায় করে জগন্নাথ দেবের প্রসাদ দিয়ে গেলেন। ব্যাগের মধ্যে এই কলা পাতাগুলোও ছিল। উনি বলে গেলেন যে আমরা যেন মেঝেতে বসে এই কলা পাতাগুলো পেতে তারপর প্রসাদ খাই। তাই আমি মেঝেটা ভালো করে মুছে নিয়েছি, আর বিদ্যুৎ এখন এই কলা পাতাগুলো পেতে দিচ্ছে। এবারও একে একে জগন্নাথ দেবের সব প্রসাদগুলো ব্যাগ থেকে বের করছে। প্রসাদগুলো সব এরম ছোট ছোট খুঁড়ি বা মালসায় করে প্যাকেটে ভরে তারপর দেওয়া হয়েছে। সারা ঘর ভোগের সুগন্ধে একদম ম ম করছে। বিদ্যুৎ দেখছি একের পর এক মালসা বের করেই যাচ্ছে। কত কিছু রয়েছে এই ব্যাগের ভেতরে। এখানে দেখছি বেশ কয়েক রকমের অন্ন আছে, আর সাথে তরকারিও। এই প্যাকেটটায় করে লেবু, লঙ্কা আর নুন দিয়েছে।
এটাও অন্ন। এটা দেখে মনে হচ্ছে চানা বা কাবলি ছোলার তরকারি। আর এটা মালপোয়া, শালপাতায় করে দিয়েছে। আর এটা পরমান্ন। এটাও একটা তরকারি। আর এটা মনে হচ্ছে ডাল। এই ব্যাগটায় ফর শিওর খাজা আছে।
ও,
শুধু খাজা না, এর মধ্যে তো দেখছি আরো দু রকমের মিষ্টি আছে। এটা তো মনে হয় গজা, কিন্তু সাদা সাদা এই মিষ্টিটার নাম কি সেটা আমরা জানি না। তোমরা জানলে প্লিজ একটু কমেন্ট করে মিষ্টিটার নামটা বলো তো। ফাইনালি ব্যাগ থেকে সব কিছু বের করা হয়ে গেছে। এই হলো পুরীর জগন্নাথ দেবের প্রসাদ। ভাবতেই পারছি না যে জগন্নাথ দেবের ভোগ দর্শন করছি আর এবার প্রসাদ খাবো।
ভীষণ ভালো খেতে। একটা বাইট নে।
অমৃত, দারুণ খেতে।
এখানে কি কি খাবার আছে এবার তোমাদের একে একে সেটা বলি। এটা অন্ন, ডাল, এটা পোলাও, এটা চানার তরকারি, আর এটা আলু পনিরের একটা তরকারি। এইটা নারকেল আলু দিয়ে আরও একটা তরকারি, আর এটা মিষ্টি অন্ন।
হ্যাঁ, কি ভালো খেতে।
আর প্যাকেটে এটা পরমান্ন। প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ বললেও কম বলা হবে। আর একটা খাবারের স্বাদের সাথে অন্য খাবারের স্বাদের কোনো মিল নেই। মালপোয়াটা তো মানে কি বলবো, এত ভালো খেতে। এই মালপোয়া চেষ্টা করলেও আমরা বানাতে পারবো না। জগন্নাথ দেবের অশেষ দয়া, তাই আজ সকালে ওনাকে আমরা দর্শন করতে পারলাম। আর এখন জগন্নাথ দেবের ভোগ প্রসাদ গ্রহণ করার সৌভাগ্য হলো। যাই হোক, আমরা তাহলে এখন বসে ভোগ খাই। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব আর ফলো করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পুরীর আরও একটা ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.